লঞ্চ ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে পরিবেশন করা হয়েছে দু পিস করে বমলা মাছের চপ। বাজারে চায়ের দোকানে বসে একটু চায়ের বিরতি চলছে। লঞ্চের মধ্যে যতই চা দিক না কেন। এখন বাজে বিকেল পাঁচটা দশ, সূর্য পশ্চিম আকাশে পুরো অস্ত চলে গেছে।
আজকে সন্ধ্যায় চা আর ভেজ পকোড়া এই যে দেওয়া হবে, রেডি হচ্ছে।
আর এটা হচ্ছে ক্যামেরাম্যানের প্লেট, একটা করে খায় আর আপনাদেরকে সবকিছু দেখায়। সন্ধ্যাবেলা চা আর স্ন্যাক্সের পরে এখন সবার গল্পের আসর জমে উঠেছে লঞ্চের ঠিক ওপরে। আর গল্প শেষ হয় না আমার, যখন যাকে পাই গল্প মোটামুটি চলতেই থাকে।
লঞ্চে রাত্রিবেলা ঘুমোনো, হ্যাঁ, চারিদিকে জল জল জল, নদীর মাঝখানে একদম।
নদীর মাঝখানে, রাত্রি এগারোটা ছয় বাজে এখন। গুড নাইট, দেখা হচ্ছে সকালবেলা। আজ আপনাদের সঙ্গে নতুন এক রকমের অভিজ্ঞতা ভাগ করে নেব। বেশিরভাগ ক্ষেত্রেই এই দু রাত্রি তিন দিনের সুন্দরবন ভ্রমণে রাত্রিতে হোটেলে থাকা হয়। আমাদের এই ভ্রমণে কোনো রকম হোটেলের ব্যবস্থা ছিল না, তাই রাত্রিতে লঞ্চে কিভাবে নদীর মাঝে থাকা হয় সেই অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এইমাত্র আমরা ভাগবতপুর থেকে লঞ্চ ছেড়ে এগিয়ে চলেছি। ভাগবতপুর ঘাট থেকে এইমাত্র আমাদের লঞ্চ ছেড়ে এগিয়ে চলেছে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আজকে সম্ভবত আর কোনো স্পট নেই, কলসের জঙ্গলটা দেখে কোথাও একটা নদীর মাঝে স্টে হবে। তার ফাঁকে আমাদের নিহেরে মাছের চপ অপেক্ষা করছে, তারপর আছে দুপুরের খাওয়া দাওয়া। এখন বাজতে যায় প্রায় একটা। লঞ্চে যেতে যেতে এই রকম অনেক ট্যুরিস্ট লঞ্চের সঙ্গে আপনাদের দেখা মিলবে। ওনারাও আমাদেরই মতো ভ্রমণে বেরিয়েছেন, ভালোও লাগে দেখা হলে। খাও।
মানে জঙ্গলে পশুর নাম কি বলো? জঙ্গলে কি কি থাকে?
লঞ্চ ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে পরিবেশন করা হয়েছে দু পিস করে বমলা মাছের চপ। এই যে এখানে খাওয়া চলছে এখন। উত্তরে হাওয়াও দিচ্ছে ভালোই, রোদের তেজটাও কমে এসেছে, পরপর বিকেলের দিকটা গড়াচ্ছে তো তাই।
দু রাত্রি তিন দিনের এই সুন্দরবন ভ্রমণ প্যাকেজ জনপ্রতি তিন হাজার আটশো টাকা। প্রথমেই ভাগবতপুর হয়ে তারপর কলসের জঙ্গল যাওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু শেষমেশ জানতে পারলাম যে কলসের জঙ্গল যাওয়া হচ্ছে না, অর্থাৎ আমাদের ভ্রমণ তালিকা থেকে একটি জায়গা বাদ হয়ে গেল। সুন্দরবন ভ্রমণ মানেই সারাদিন এইভাবে লঞ্চের মধ্যে বসে থাকা আর উদাস হয়ে প্রকৃতিকে দেখা, আর সেই সঙ্গে চলবে খাওয়া দাওয়া। মাছের চপ আর চা খাওয়ার পরেই সবার সঙ্গে গল্প বেশ জমিয়ে উঠেছে। ঠিক এই সময় আমাদের খাওয়ার ঘন্টা বেজে গেল। সবার থালায় থালায় করে খাবার বেড়ে পরিবেশন করা হচ্ছে, কারণ লঞ্চের যেহেতু দু সাইডে সরু জায়গা, তাই এইভাবে দিলে পরিবেশন করতে অনেক সুবিধা। আজকে দুপুরের মেনুতে কি কি আছে চলুন দেখে নেওয়া যাক।
দাও না, দাও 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 দাও। এদিকে পড়ছে, এদিকে পড়েনি।
দাঁড়াও দাঁড়াও।
খাওয়া শুরু করে ফেলেছি খানিকক্ষণ আগে। আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে মুগ ডাল, আলু ভাজা, শুক্তো, পাবদা মাছের ঝাল, চাটনি আর পাঁপড়।
সকাল থেকে যেহেতু লঞ্চের মধ্যে একভাবেই বসে আছি, তাই যখন কোনো ঘাট চোখে পড়ে মনে হয় যেন একটু নেমে ঘোরাঘুরি করে আসলে ভালো হতো, কিন্তু সে ভাগ্য বুঝি আজকে নাও হতে পারে। এই ঘাটে আমাদের লঞ্চের একজন স্টাফ নেমেছেন পারমিটের কারণে, কিন্তু কোনো যাত্রীকে নামার সুযোগ দেওয়া হয়নি। একটু পরেই জানতে পারলাম যে আমাদেরকে একটা ঘাটে নামার জন্য ব্যবস্থা করা হবে। শুনেও যেন অজানা আনন্দে মনটা একটু খুশিতে ভরে উঠল।
গরানগুলো আছে, গরান তাই তো? হোগলা, হোগলা
এইসব আছে। সুন্দরী গাছ তো নেই, সব শেষ।
কটা মাঝে রেখেছো?
প্রদীপদা আমাকে কি সুন্দর বাঁচিয়ে আমাকে বাঁচিয়ে আমাকে দিয়েছে, আমি রেখে দিয়েছি।
কতগুলো রেখেছো?
ভাই এসো।
ভাত খেয়ে উঠে একটু পরেই আমরা এই বিরাট বাজার ফেরিঘাটে পৌঁছে গেছি। এখানে গ্রাম্য একটি ছোটোখাটো মার্কেট আছে, সেখানে নেমে খানিকক্ষণ আমরা ঘোরাঘুরি করব। তারপরে আর কি কি হয় চলুন একসঙ্গে যাই।
কাউন্টার এসে টিকিট সংগ্রহ করুন। বিরাট বাজার ফেরিঘাট থেকে ভেসেল ছাড়বে ঠিক চারটের সময়। মাস্টার, আপনি ভেসেল ছেড়ে দিন।
আমরা পারমিশন পেয়েছি বিরাট বাজার যাওয়ার জন্য, এখন চলেছি সবাই মিলে। বললো সামনে বাজার আছে ঠিক ওই দিকটায়। বাজারে এখানে দোকানপাট সবাই খুলে নিয়ে বসেছে। এখানে সম্ভবত আজকে বাজার বার। ফুলের বেশ কিছু গাছ এখানে নামানো হচ্ছে দোকান দেওয়ার জন্য। সুন্দর সুন্দর শীতের যে চারাগুলো হয়, গোলাপ গাছ, গাঁদা গাছ, সবকিছুই। আর বাজারে এমনি নর্মালি এদিকে ডান দিকে সবজি আছে, নারকেল, ডাব, আখের দোকান, এইসব জিনিসপত্র।
বিরাট বাজারের একদম ঠিক পাশেই গ্রাম্য পরিবেশ, কি সুন্দর গরু ছাগল ডাকছে চারিদিকে। গ্রামের যে একদম সেই সোদা মাটির গন্ধ, গরুরও গায়ের একটা গন্ধ আছে, সেই গন্ধটাও পাওয়া যাচ্ছে, খুব ভালো লাগছে। একদম শান্ত নদীর কোলে এই গ্রামটা। আর এখানে একটা পুকুর পাড়ে কুল গাছ হয়ে আছে, তার প্রতিটা গাঁঠে কুল অজস্র ধরেছে। আর একটু বড় বড় হলে পাকলে পেড়ে খেতাম, কিন্তু এখন সবে ছোট কাঁচা কাঁচা। আর নদীটা ঠিক আছে ডান দিকে ওই বাউন্ডারি বরাবর।
কাজ চলছে।
বাজারে চায়ের দোকানে বসে একটু চায়ের বিরতি চলছে। লঞ্চের মধ্যে যতই চা দিক না কেন, নিচে বাজারে বসে খেতেও ভালো লাগে মাঝে মধ্যে ঘুরতে বেরিয়ে।
আসুন।
তাই সবার জন্য লিকার চা নেওয়া হয়েছে, চা খেয়ে তারপরে আমরা এগোবো আবার।
লোকাল লোকের সাথে ইন্টারাকশন করলে কত ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে।
এই তো ওই তো, ওই তো দাদার তো পাশেই দোকান, এইটা আপনার দোকান না পাশে?
চাটা হাতে নিয়ে করলেও হবে।
এটা পাশে দাদার দোকান তো, এইটা এইটা। বসো। রেজাল্টটা কি কতদূর?
আর ওটা পাঁচ পাঁচ টাকা, সাড়ে তিনশো পঞ্চান্ন টাকা।
কর্ম করে যাও, আশা করবেন। এই তো গেছে। তা তুই কি করছিস এখন? দোকানে আছিস?
এইমাত্র আমাদের স্থলভাগের বিরতি শেষ হয়ে গেল। এবার চলবে শুধু জলভাগের উপরেই রাত্রিবাস। সেই অভিজ্ঞতা আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি। সকালবেলা আবার আমরা স্থলভাগে নামার সুযোগ পাবো।
এখন বাজে বিকেল পাঁচটা দশ, সূর্য পশ্চিম আকাশে পুরো অস্ত চলে গেছে। আর সেই সময় আমি অবসর পেয়েছি ফল নিয়ে বসার। বাড়ি থেকে ফলগুলো নিয়ে এসেছিলাম, সব ধুয়ে নিয়ে এখন কাটা চলছে, এরপরে খাওয়া হবে। আর সঙ্গে এই এত সুন্দর প্রকৃতি, আমার বলার কিচ্ছু নেই। সারাদিনের পরে এই সময়টা আমার সব থেকে ভালো লাগছে। আমার মেয়ের ওই বিকেলবেলার এই মুহূর্তটা খুব ভালো লাগছে, সারা জীবন মনে থাকবে।
ফল খেতে খেতে নদীর দৃশ্যটাই দেখ।
কোনোদিন হবে না বাড়িতে।
না,
বাড়িতে সবসময় গোপাল ভাঁড় দেখতে দেখতে ফল খাওয়া হয়, ভাত খাওয়া হয়।
ফল খেতে খেতে নদীর দৃশ্যটা দেখতে এই সময়টা এত সুন্দর লাগছে, মানে এইরকম দৃশ্য আর কোনোদিনও দেখা হয়নি আমার।
পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে। আজকে রাত্রিটা আমাদের লঞ্চেই স্টে হবে। আর লঞ্চ আরো খানিকটা যাবে, ঘন্টা দুয়েক গিয়ে সেখানে গঙ্গার ঘাটে স্টে করা হবে। সবাই এখন বসে এখানে সময় কাটাচ্ছে, কেউ সামনে আছে, কেউ নিচে, আর এখানে বেশ কিছুজন আছে। এরপরে সন্ধ্যার চায়ের সঙ্গে স্ন্যাক্স থাকছে আজকে আমাদের ভেজ পাকোড়া।
আজকে সন্ধ্যায় চা আর ভেজ পকোড়া এই যে দেওয়া হবে, রেডি হচ্ছে। আর খাবার মেনু বেগুন ভাজা আছে, ডাল আছে, মাংস আছে, সবজি একটা আছে, ফুলকপি সবজি আর কি, চাটনি, পাঁপড়, হাজমোলা লাস্ট। হ্যাঁ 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 হ্যাঁ, মানে সারাদিন এত আইটেম তৈরি হচ্ছে মনে থাকে না কোনটা কি বলবো। সারাদিন মোটামুটি উনুন জ্বলতে আছে, সকাল চারটে থেকে রাত্রি বারোটা পর্যন্ত, বন্ধ নেই।
সন্ধ্যা ছটা বাজে এখন, আর এই আমাদের লঞ্চ এইমাত্র দাঁড়িয়ে গেছে, এরপরে আর যাবে না। গঙ্গার ঘাটে স্টে করবে, রান্না বান্না হচ্ছে পেছনে, আর আমাদের খাওয়া চলছে। সেই ফল খাওয়ার পরে এই ঝুড়ি ভাজা নিয়েছিলাম বাজার থেকে, ওইখানে যে দাঁড়িয়েছিলাম, খাওয়া হয়ে গেছে হাফ হাফ করে। তারপরে দেওয়া হয়েছে ভেজ পকোড়া, কেক আছে এখনো স্টকে। এরপরে চা আসবে, তারপর রাতের খাবার, সবকিছু খেয়ে দিয়ে একেবারে ঘুমোতে যাব।
একবার
সুন্দরবন মানে শুধু খাওয়া দাওয়া, আর তো কিছুই নেই। এখন তো জলের উপরে থাকতেই হবে, নামার কোনো রকম কোনো সুযোগ নেই, ইচ্ছা হলে ঝাঁপ মারতে হবে।
একবার পকোড়া খাচ্ছি আর একবার ঝুড়ি ভাজা খাচ্ছি।
হুম হুম পেট খারাপ করবে। এটা হচ্ছে আমার আর আমার মেয়ের, কারণ অনেক ঝুড়ি ভাজা খেয়ে ফেলেছি, বেশি নিয়ে নি। আর এটা হচ্ছে ক্যামেরাম্যানের প্লেট, একটা করে খায় আর আপনাদেরকে সব কিছু দেখায়। সন্ধ্যা ছটা কুড়ি বাজে এখন। বাবাকে তার মেয়ে ছোট্ট ছোট্ট হাতে কি সুন্দর খাইয়ে দিচ্ছে। আমার বয়সকালে খাওয়ানো হবে তো, মনে থাকবে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
সবাই কিন্তু শুনে নিচ্ছে।
ঠিক আছে।
কি খাওয়াচ্ছ বাবাকে এত যত্ন করে?
ঝুড়ি ভাজা ওই কি বিরাট বাজার থেকে কিনেছি,
আর হ্যাঁ
আর
পকোড়া দুটো একসঙ্গে।
বাঁধাকপির পকোড়া ভেজিটেবল।
ঠিক আছে।
এটা তো বলবে সতর্কীকরণ, এইসব জিনিস ক্যারি করা যাবে না।
স্যার বসুন। হ্যাঁ ঠিক আছে, ভালো লাগে কথা।
আরে বাবা, এটা এরকম হড়কে যাচ্ছে কেন?
সন্ধ্যাবেলা চা আর স্ন্যাক্সের পরে এখন সবার গল্পের আসর জমে উঠেছে লঞ্চের ঠিক ওপরে
দাদা যা কালকে দাদা যা কালকে ড্রাম বাজিয়েছে না,
হ্যাঁ বাবা,
ডেকের সামনের দিকটাতে।
জ্যাকসনের,
শোয়া মাত্রই তুমি গান শোনাবে কি?
মাইকেল জ্যাকসন, আমি আর
তুমি গানটা শোনাতে গেলে সে শুনলো, নাক ডাকা শুরু করে দিল।
আমি একটা গান শোনাচ্ছিলাম, উনি একটু রঙ্গিলা লোক, রঙ্গিলা লোক, একটা পুরোনো গান ওনার ওনাদের আমল, মানে আমরা তখন স্কুলে পড়ি সেই সময়কার গান তো, না ও রিদম আছে না ভাষার কোনো এ রয়েছে।
গান শোনাচ্ছিল সে কাকে? কাকে গান শোনাচ্ছে? সে নাক ডাকছে।
লঞ্চ একদম নদীর মাঝখানে নোঙর করে দাঁড়িয়ে আছে, শুধু আমাদের প্রহর গোনা চলছে কতক্ষণে সকাল হবে। আমরা এই কজন ছাড়া বাদবাকি সবাই এখন নিচে বিশ্রাম করছেন, ঠান্ডার জন্য কেউ ওপরে নেই। দুই পাশে খাবারের টেবিলগুলিও পুরোপুরি ফাঁকা।
ঠান্ডা তো, তাই সবাই আস্তে আস্তে পরপর ফাঁকা হয়ে ডেকের উপর থেকে নিচে কেবিনে চলে গেছে। আর এখানে দিদিভাই আছেন, সঙ্গে পুচকুটা শুয়ে আছে। ওর বাবা এখন আর্মিতে কাজ করছে, ডিউটি আছে বারমুলাতে। সেই গল্পগুলোই শুনছি বসে বসে, বেশ ভালো লাগছে আমার।
টিফিনের পরেই সঙ্গে সঙ্গে রাতের খাওয়া দাওয়ার আয়োজন জোর কদমে শুরু হয়ে গেছে। কোনো রকমভাবে উনুন একবারের জন্যও নেভে না, সেই ভোর চারটে থেকে রাত্রি বারোটা পর্যন্ত চলতেই থাকে। এটি হলো লঞ্চের ভেতরে থাকার জায়গা, যেখানে সবাই এখন বিশ্রাম নিচ্ছেন। খাবারের সময় সবাই গিয়ে ওপর থেকে খেয়ে আসবেন। রাত্রিবেলা কেউ যদি ভাত না খেয়ে রুটি খেতে চান সে ব্যবস্থাও আছে। তাই এখন রুটি বেলা হচ্ছে, তারপর গ্যাসে সেঁকা হবে।
এগুলো তো এইটাই সাইজ দেবো।
কেন সেখানে তো ফাঁকা ছিল, দুজন পাশাপাশি বসে পারতে পারতো।
আচ্ছা, এই চাপাটা নেবো, চাপাটা নেবো।
সেই সন্ধ্যা থেকে গল্প চলছিল, একদম নিচে নামিনি আমরা। বিকেল থেকে যা উঠেছি লঞ্চের ডেকের ওপরে গল্প করে করে এইমাত্র খাওয়া দাওয়া সার্ভ করা হবে আমাদেরকে, খেয়ে দিয়ে তারপরে একেবারে নিচে নামবো। এখন বাজে রাত্রি নটা পনেরো।
বোতলটা একটু দেবে? ওটা কি অনেকক্ষণ থেকে আছে বোতলটা?
একসঙ্গে সবার হয় না, আসন সংখ্যা তিরিশটি, তাই দুবার ধরে খাওয়া দাওয়া করতে হয়। আমরা আছি ষাট জন।
আজে বাজে কথা বলে না কিন্তু সব গল্প হচ্ছে, কি বাবা গল্প হচ্ছে, কিন্তু এইটা কি
আজকে রাতে রান্না হয়েছে ডাল, ফুলকপি আলুর সবজি, বেগুন ভাজা, মাংস, চাটনি, পাঁপড় আর জোয়ান। যদি কেউ মাংস না খান তার জন্য মাছের ব্যবস্থা, যদি কেউ ভাত না খান রুটির ব্যবস্থাও আছে।
প্রথমবারের খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার দ্বিতীয়বার বসেছে। আমরা তো প্রথমেই খেয়ে নিয়েছি, ডাক্তারবাবু আর ম্যাডামের এখনো খাওয়া দাওয়া হয়নি। আর গল্প শেষ হয় না আমার, যখন যাকে পাই গল্প মোটামুটি চলতেই থাকে। আর আমার তো মনে হচ্ছে সারা রাতটা নিচে না ঘুমিয়ে গল্প করেই কাটিয়ে দিই। সুন্দরবন মানে শুধু অলস, খাওয়া দাওয়া, হাঁটা চলার জায়গা নেই, কোনো রকম সুযোগ নেই, শুধু বসে থাকা আর খাওয়া। ঘুমটাও ঠিকঠাক আসেও না, এরকম ভাবে বসে বসে আর কিভাবে ঘুমানো যায়। তোমাকে তোমার এই মাফলার আছে কানে জড়াও, তারপর চাদরে নেবে।
মাফলার না দাও।
মামা ব্ল্যাঙ্কেট গুলো নিয়ে এসে এখানে বিছানা করে শুয়ে পড়বো। আর তোমার তো অসুবিধা নেই, তোমাকে
কেন?
সকালবেলা ভোর ভোর দেখাচ্ছে, হ্যাঁ? ঘুমিয়ে পড়ো গিয়ে। তুমি খেয়েছো? খাওয়া হয়েছে তোমার? তুমি তো চিপস খেয়ে পেট ভর্তি করে ফেলেছো। সবার খাওয়া প্রায় শেষের পথে, তাই কেবিনে সবাই ঘুমোতে চলেছে এখন। সকাল থেকে আবার আমাদের ভ্রমণ পর্ব শুরু হবে, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একদম সকালেই।
আহ, এও একটা বিরাট অভিজ্ঞতা, হ্যাঁ? গৌতম দা, বিরাট অভিজ্ঞতা। লঞ্চে রাত্রিবেলা ঘুমানো, হ্যাঁ, চারিদিকে জল জল জল,
হ্যাঁ,
নদীর মাঝখানে একদম,
নদীর মাঝখানে একদম।
কিন্তু বোঝা যাচ্ছে না যে জলের উপরে আছে।
আমরা কোথায় আছি বুঝতেই পারছি না তো কিছু, তাই না?
লাইটগুলো অফ হলে বুঝতে পারবেন। পূর্ণিমা আছে, পরিষ্কার বোঝা যাবে, কিন্তু লাইট জ্বলছে তো।
বলা যায় না, আপনি হয়তো সুনিতা উইলিয়ামসের মতো মহাশূন্যে ভাসছেন।
মহাশূন্যে ভাবছি, ঠিক ঠিক স্যার ঠিক।
আমরা বিরাট বাজার থেকে একটু দূরে আছি।
এ বাবা রে, ভালোই কুয়াশা পড়ছে।
ঠান্ডা আজকে খুব একটা নেই। কেন?
এখানে কি কেউ শুচ্ছে নাকি? না না, আমাদের প্রচুর কষ্ট হচ্ছে, পাঁচজন এক জায়গায় মোটে হচ্ছেই না। এ ঘাড়ে মাথায় পা তুলে দিচ্ছে, সে তার মুখে পা তুলে দিচ্ছে।
লঞ্চ একদম নদীর মাঝে দাঁড়িয়ে আছে। দূরে ওই নদীর পাড়ে দু একটি আলো মিটমিট করে জ্বলছে। বাদবাকি চারিদিকে যখনই তাকান না কেন পুরোটাই অন্ধকার।
এখন রাত্রি পৌনে এগারোটা, এইমাত্র কেবিনে নেমে এসেছি নিচে। সবাই রেডি হওয়া চলছে বিশ্রামের জন্য। অনেকে ঘুমিয়ে পড়েছে, কেউ বা ব্রাশ করছে, কারোর অর্ধেক ঘুম হয়ে গেছে, কেউ বা সবে বিছানা করে শুতে যাচ্ছেন। আমরাও ঘুমোতে যাবো এইমাত্র। কি দেবো বললে?
আমার মোজা, বাবার মোজা।
এই লঞ্চে মোট পঞ্চান্ন জন ভালোভাবে ঘুমিয়ে যেতে পারবেন। ওপরে আর নিচে দুরকম সিটের ব্যবস্থা আছে, তবে মাঝখানে কোনো রকম পার্টিশন করা নেই। লঞ্চের মাঝ বরাবর যে রাস্তা আছে হাঁটার জন্য, তার পাশে পর্দা আছে। অর্থাৎ আপনি বলতে পারেন পুরোটাই একটি বড় হল রুমের মতো। রাত্রি এগারোটা ছয় বাজে এখন। গুড নাইট, দেখা হচ্ছে সকালবেলা। আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমিও শুয়ে পড়ি, বাকি আর থাকি কেন।
এই টুপিটা দাও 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 দাও। এই আবার দৌড়া।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।